হ্যাঁ গাইস, দেখছেন আমার বাবা এখন ছাদে থেকে বেগুন পারবে। এখন আজকে আমরা খাবো হলো বেগুন ইলিশ। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। বিস্তারিত জানতে হলে আমাদের সাথে থাকুন। আমি যাচ্ছি।
আবারও চলে আসছি। দেখতে পাচ্ছেন ছাদের গাছের বেগুন পাড়তেছি। একটি বেগুন গাছ, কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো বেগুন আসছে। এখন বেগুন পারবো, আজকে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব, এই জন্যই ছুটির দিনে ছাদে চলে আসা। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বেগুন গাছের মধ্যে কী পরিমাণে বেগুন হয়েছে। বেগুন গাছ মাত্র একটি, তার মধ্যে আসলে যত্ন করলে দেখুন কি পরিমাণ বেগুন হয়েছে, প্রায় 2 থেকে 2.5 কেজির মতো বেগুন, অনেক সুন্দর বেগুন হয়েছে। যাক, এখন আমরা রান্নার প্রস্তুতি নিচ্ছি। তার আগে পেঁয়াজ, রসুন এগুলো একটু কুচি কুচি করে নিব। যাই হোক, রান্নার জন্য এগুলো আগে থেকে তৈরি করে রাখতে হয়, তৈরি করে রাখছি। আর হলো পর্যায়ক্রমে আমরা সবই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ছুটির দিন আসলে একটু রান্নার কাজ করি।
পরে পরে সব করে জানা, পরে সব করলে টাইম থাকে না, অনেক ঝামেলা হয়। ওই জন্য আগে আগে করে লাগলে অনেক ভালো এগুলা, বুঝেছেন? আপনারাও করবেন, বেশি দেরি করবেন না। হ্যাঁ
হ্যাঁ, আমার ছেলে বলছে আপনারা যদি ফ্রি থাকেন তাহলে ছুটির দিনে রান্না করবেন, রান্না করে খাবেন কি, তাই না? যাই হোক, এখন বেগুনগুলো কেটে নিচ্ছি সুন্দর করে, তারপর সবগুলো প্রসেসিং করতেছি। প্রসেসিং করে আজকের রান্নাটা আসলেই একসাথে করে ফেলবো, অর্থাৎ মাছ বেগুন সব কিছু একসাথে দিয়ে দিব, একসাথে রান্না হবে, কোনো মাছ ভাজি করব না। যাক, একটু ছোট্ট একটা ইলিশ মাছ
কেটে নি।
সুন্দর করে কেটে নিচ্ছি।
হ্যাঁ,
যাই হোক, আগে পরিষ্কার করে এখন আমরা সব কিছু প্রসেসিং করতেছি। একটু পরে আমরা রান্না শুরু করব। তো আমার ছেলে আমাকে অনেক সহযোগিতা করতেছে রান্নার ব্যাপারে, এটা সেটা নিয়ে আসতেছে। যাই হোক, এখন আমরা রান্নার ফুল প্রসেসিংয়ে চলে যাব। মাছ তো বেগুন, অনেকের বেগুনে অ্যালার্জি হয়, খেতে পারে না। আমারও একটু অ্যালার্জি থাকে, তারপরও ভালো লাগে অ্যালার্জি, কিন্তু আমার ছেলের অ্যালার্জি নেই, আমার ছেলে অনেক পছন্দ করে।
কিন্তু আমার নেই।
যাই হোক, এখন সবগুলো কাটাকাটি কমপ্লিট, এখন রান্নার প্রসেসিং শুরু। যাক, বেগুনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন
কাটাকুটির পালা শেষ, এখন হলো রান্নাবাড়ির পালা শুরু।
পালা শুরু। হ্যাঁ, যাই হোক, কিছু এখন টমেটো যা কেটে রেখেছিলাম সবগুলো দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো হলুদ মরিচ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিব। তারপরে এর সাথেই একটু তেল দিয়ে দিব, কারণ হলো এটাকে আর কোনো বাগার দেওয়া হবে না বা কোনো কিছু করা হবে না, এটা একসাথেই একবারই বসিয়ে দেওয়া হবে আজকের রান্নাটা। তাই একটু রসুন দিয়ে দিলাম। আর মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এখন এটাকে সুন্দর করে ম্যারিনেট করে নিব, একসাথে মাখিয়ে নিব। একসাথে মাখিয়ে সুন্দর করে একেবারে সবগুলো যাতে মশলাগুলো যেন সব জায়গায় সম পরিমাণে লেগে যায়, তাই এখন মেখে নিলাম। মেখে নিয়ে এখন চুলার উপর বসিয়ে দিব। তার আগে মাখাটা এমনভাবে সুন্দর করে মাখতে হবে যাতে করে সব জায়গায় মশলা পৌঁছে যায় আর কি। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, একসাথে দিয়ে, একসাথেই সব, পরে আর কিছুই দিব না। এই জন্যই আজকের রান্নাটা একটু অন্যরকম। এই এখন চুলার মধ্যে বসিয়ে দিলাম। এই যে চুলা ধরিয়ে এখন বসিয়ে দিলাম, এখন রান্না শুরু হয়ে গেল। যাই হোক, একটু পরে এই তো ইয়ে চলে আসছে, বলক চলে আসছে। এখন দেখা যাচ্ছে মোটামুটি কালারটাও সুন্দর আসছে। যাই হোক, রান্না করতে থাকি শেষ পর্যন্ত, দেখা যাক কালার কি হয়।
আর যদি দেখেন রান্না করার পরে যদি রান্না শেষ হয়েছে তো দেন খাইতে যদি না মজা হয়, তাহলে মনে করবেন ভিতরে ঠিক মতো স্বাদ মতো জানি স্বাদ।
যাই হোক, রান্না শেষ, এখন আমরা খাবার দাবার শুরু করব। মাশাআল্লাহ, কালার অনেক সুন্দর হয়েছে।